তদন্ত করে যদি ভুল হয় আপনারা অপসারণ করবেন, আমাদের আপত্তি নাই। না না, যদি আপনাদের সহকারী প্রধান শিক্ষক যিনি এখন চার্জে আছেন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেটা আপনার লিখিত আকারে দেন, ওটাও আমরা নিচ্ছি।
সহকারী শিক্ষক ওনার বিরুদ্ধে দুর্নীতি মামলা।
আমরা এই পদত্যাগ মানি না, আমরা স্যারকে আবার স্যারকে আবার আগের জায়গায় ফিরে যেতে চাই।
পুনর্বহাল হবে। হ্যাঁ, এখন একটা প্রসেসের মধ্যে যাচ্ছে না এটা। উনি তো অসুস্থ, এখন হাসপাতালে আছেন না? উনি তো এখন অসুস্থ, উনি হাসপাতাল। আচ্ছা, উনি বেটার হোক, অসুবিধা নাই, উনি সুস্থ হয়ে আগে ফিরে আসুক, তারপরে আমরা দেখতেছি। আমরা হ্যাঁ, অবশ্যই একজন গার্ডিয়ান, এটাই তো বলতেছি আমরা।
একটা আমি বলি শুনেন, আপনাদের যে বক্তব্যটা আছে এটা একটা লিখিত আকারে দেন।
অভিযোগ যে হয়েছে তদন্ত কমিটির কাছে আপনারা বলবেন, লিখিত দিবেন, আপনারা তদন্ত কমিটির কাছে বলবেন যে অভিযোগ মিথ্যা না কি আছে।
নিয়ে আসলে এখন যদি স্লোগান দেন তাহলে তো লাভ হচ্ছে না। আপনি কথা শুনেন।
তদন্ত করে যদি ভুল হয় আপনারা অপসারণ করবেন, আমাদের আপত্তি নাই। না না, এভাবে তো চলতে পারে না। ওনারা
উনি যদি দুর্নীতির সাথে জড়িত থাকে তারপর তার শাস্তি হবে।
আন্টি একটু না বর্তমানে যে ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষকটা ছিল আছে বর্তমানে, তাকে আমরা বহিষ্কার করতে চাই।
ঠিক আছে, আমরা ওই কথাটাও শুনলাম,
আমাদের যথেষ্ট সময়
উনি
ওই কথাটাও
দরকার, আমাদের যতটুকু সময় দেওয়া হোক, আমরা আপনাদের সময় দিব, কিন্তু আমাদের এক স্যারকে আবার আমাদের জায়গা ফেরত দিতে হবে।
দুর্নীতির সাথে জড়িত।
বলছি যে স্যার ওনার কাছে ওনার সম্বন্ধে আমাদের আস্থা নাই, কারণ স্যারে বলছে যে দেখেন এটা আমার তো আর করার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখতেছি। যদি আপনাদের সহকারী প্রধান শিক্ষক যিনি এখন চার্জে আছেন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেটা আপনার লিখিত আকারে দেন, ওটাও আমরা নিচ্ছি, অসুবিধা নাই তো।
সহকারী শিক্ষক ওনার বিরুদ্ধে দুর্নীতি মামলা,
ঠিক আছে, ওটা জমা দেন।
উনি দুর্নীতি করছে, সহকারী শিক্ষক আওয়ামী লীগের নেতা, উনিও এলে জড়িত।
ঠিক আছে, শুনলাম তো।
জোর জবরদস্তি করে পদত্যাগ করা হচ্ছে, কিন্তু আমাদের আমরা এই পদত্যাগ মানি না। স্যারের উপর হামলা দিচ্ছে, এখন স্যার স্ট্রোক করে হসপিটালে ভর্তি আছে। আমরা এই পদত্যাগ মানি না, আমরা স্যারকে আবার স্যারকে আবার আগের জায়গায় ফিরে যেতে চাই। এখন আজকের মধ্যে আমরা চাই আমাদের স্যার আবার আগের জায়গায় ফিরে আসুক।
আর যথার্থ উচ্চ বিদ্যালয়ের যে আজকে যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য এর পিছনে কিন্তু অনেকে কাজ করতেছে, আমরা অনেকে বুঝতে পারি। আর যে অভিযোগ প্রধান শিক্ষকের বরাবর, সে যদি অভিযুক্ত হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হইব আইনগতভাবে, এটা আমরাও চাই। আমরা ম্যানেজিং কমিটি যারা আছি সবাই আমরা একমত। কিন্তু তার পরিবর্তে যাকে ওই চেয়ারে বসানোর বসানোর নির্দেশ দেওয়া হয়েছে তার নামে তো অনেক অভিযোগ। সেই অভিযোগ যদি প্রধান শিক্ষক পরে থাকতে না পারে, সেও তো থাকতে পারে না। ডিসি মহোদয় এবং আমাদের যে সভাপতি এডিসি এই জেনারেল রাজস্ব, ওনার সাথে এবং আমাদের এডিসি শিক্ষা, ওনাদের সাথে আমি কথা বলতে যাচ্ছি। উনি ওনারা কাগজপত্র দেখে যে সিদ্ধান্ত যাবে আমরা সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব। আমরা স্টুডেন্ট প্রতিনিধি, দেখেন একজন শিক্ষক বা অন্যান্য কুচক্রী যারা আছে তারা আমাদের সন্তানদেরকে বিপদে ফেলাইয়া লেখাপড়া নষ্ট করিয়া ওদের রাস্তায় নামাই দিচ্ছে।